আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সন্তান যখন গর্ভে চলে আসে তখন যদি কোনো মা কার্টুন থেকে কার্টুন যদি দেখে তাহলে তার কি কি ক্ষতি হতে পারে, তো এটা অনেকেই জানে না, কিন্তু আমি আপনাদেরকে সিরিয়াসলি বলতেছি, এটা কোরআন দ্বারাও প্রমাণিত, এটা কিন্তু বিজ্ঞান দ্বারাও প্রমাণিত। অনেক গর্ভবতী মায়েরা আছেন যারা বাচ্চা পেটে নিয়ে তারা টিভিতে কার্টুন দেখে, টম এন্ড জেরি দেখে, বিভিন্ন ধরনের কি বলে আপনার চ্যানেলের এই কার্টুনগুলো দেখে থাকে। তো এই কার্টুন দেখলে কি লস হয় এবং এটার ক্ষতি কি হতে পারে আসুন আমরা জেনে নিই। তো প্রথম কথা হচ্ছে আপনার ব্রেনে কি কাজ করতেছে, এটা কিন্তু আপনার শিশুর সাথে একটা সম্পর্ক রয়েছে। আপনি যখন কার্টুন দেখবেন তখন দেখবেন টম এন্ড জেরি এদিক থেকে ওই দিকে দৌড়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের কথা বলতেছে, জুড়ে বলতেছে, আস্তে বলতেছে, হঠাৎ করে দৌড় মারতেছে, এটা নিয়ে বাড়ি মারছে, ওইটা নিয়ে বাড়ি মারছে, এই বিষয়গুলো কিন্তু কার্টুনের মধ্যে হয়ে থাকে। তখন আপনি যখন দেখবেন এগুলা কিন্তু আপনার মাথার মধ্যে কি হবে, অনুভব হবে। আপনার মাথার মধ্যে কি হবে, অনুভব হবে। যখন আপনি এটা অনুভব করবেন তখন দেখবেন এই অনুভবের যে বিষয়টা, এটা কিন্তু একটি মারাত্মক বিষয়। এটা দেখবেন আপনার মাথার ভিতরে কাজ করবে এবং এটা আপনার শিশুর ব্রেনের মধ্যে সেট হয়ে যাবে। তখন সে যখন আসবে পৃথিবীতে তখন দেখবেন সে বড় হবে আর এরকম উদ্ভট আচরণ করবে। এই সমস্ত মায়ের বাচ্চারাই কিন্তু বেশি জ্বালাতন করে, বেশি জ্বালায়। এজন্য এগুলা দেখবেন না, আল্লাহ রাসূল নিষেধ করেছেন। আপনি গর্ভবতী হওয়ার পরে আপনি যদি নিয়মিত নামাজ পড়েন, নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, তাহলে আপনার সন্তান হবে দিনদার পরহেজগার। আরেকটি দোয়া পড়বেন বেশি বেশি, তা হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটি পড়লেও কি হবে, আপনার সন্তান সুন্দর সন্তান হবে এবং সে ভালো হবে। তার আচার আচরণ আখলাক দেখে, চরিত্র দেখে মানুষ আকৃষ্ট হবে, মাতা পিতার মুখ উজ্জ্বল করতে পারবে। এজন্য আমরা ঘরের মধ্যে টিভি চ্যানেল এগুলি সমস্ত কিছু না ছেড়ে আমরা অবশ্যই অবশ্যই কোরআন তেলাওয়াত শুনবো, কোরআন তেলাওয়াত বেশি বেশি করব। বিশেষ করে মোবাইলে অনেকে পড়ে, মোবাইলে না পড়ে আমরা সরাসরি এভাবে কোরআন শরীফ মেলিয়ে কোরআন শরীফ মিলিয়ে আমরা সরাসরি কী করব, কোরআন তেলাওয়াত করব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ, দুরূদ ও সালাম, সালাতু সালাম আমাদেরকে প্রেরণ করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমাদের সন্তান ভালো হবে, সুন্দর হবে এবং বুদ্ধিমান হবে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই করেন, আর যারা করেন নাই তাদেরকে অনুরোধ করব অবশ্যই করতে হবে। আর যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।